সরকারিভাবে পাট্টার জায়গা বিলি নিয়ে দুর্নীতির অভিযোগ তুলে রাজ্য সড়ক অবরোধ করে বিক্ষোভ। গরিব মানুষরা নয়, বড়লোকরা পেয়েছে পাট্টা, এমনই অভিযোগ তুলে বুধবার পশ্চিম মেদিনীপুর জেলার ঘাটালে মেদিনীপুর রাজ্য সড়ক অবরোধ করল আদিবাসী জনকল্যাণ উন্নয়ন মঞ্চ। তাদের দাবি, দীর্ঘদিন ধরে প্রশাসনকে জানানোর পরেও কোনো রকম সহযোগিতা মেলেনি, তাই বাধ্য হয়ে পথ অবরোধ করছে আদিবাসী সম্প্রদায়ের মানুষরা। ব্যস্ততম রাজ্য সড়ক অবরোধের ফলে দেখা দিয়েছে চরম যানজট। ঘটনাস্থলে পৌঁছেছে দাসপুর থানার পুলিশ। পুলিশ এসে পরিস্থিতি সামাল দেওয়ার চেষ্টা চালায়। এলাকায় দেখা দেয় উত্তেজনা।
বিরসা মুন্ডা জিতকার, সিধু কানু জিতকার, আদিবাসী জনকল্যাণ মঞ্চ জিতকার। অবৈধভাবে নিজ দলে পাট্টা বিলি হচ্ছে কেন? বিএলআর সাহেব চাই।
পথ অবরোধ।
আজকে আমাদের পদ অবরোধ এই দাসপুর ব্লকের বিএলআর সাহেব, আরআই সাহেব, এরা প্রচুর ঘুষখোর। সরকারি আমাদের এই অঞ্চলের যে জায়গা, খাস জায়গা, ভেষ জায়গা, সেসব জায়গাকে ওরা অবৈধভাবে বিক্রি বাটোয়ারা করছে, অবৈধভাবে পাট্টা দিয়েছে। যে পাট্টার প্রাপ্য অধিকার আমাদের ভূমিহীন মানুষদের, আমরা দীর্ঘদিন বঞ্চনা হয়ে পড়ে আছি খাসল্যান্ডের উপর। আমাদের কোনো পাট্টা নেই, কোনো সরকারি পরিষেবা নেই। আমাদের পাশে আমাদের পাড়া আছে, আপনারা দেখতে যাবেন, চলুন দেখাবো। আমরা কোনো ঘর পাইনি, কোনো পাট্টা বিলি হয়নি। যত হয়েছে ওই মাফিয়া বড় লোকেদের দিকে বিলি করা হয়েছে। এই কারণে আজকে আমাদের ওই পদ অবরোধ। আমরা বিএলআর সাহেবের কাগজ জমা করেছিলাম, বিডিও থানা পর্যন্ত দেওয়া হয়েছে, কোনো সুরাহ পাইনি। তাই বাধ্যগত আমরা রাস্তায় নেমেছি আন্দোলন করতে।
অবরোধ করছেন কেন?
আমাদের বাড়ির পাট্টা পাইনি, ওই জন্য অবরোধ করছি। ঘর দুয়ার কিছু পাইনি, ভাঙা ঘরে আছি আমরা তিরপল টাঙিয়ে।
তাই জন্য অবরোধ করছেন?
হ্যাঁ।
কি নাম এই জায়গাটার?
রামদাসপুর।
আপনার বাড়ি কোথায়?
এই তো রামদাসপুর।
রাম, কি নাম আপনার?
কাঞ্চন সিং।
যদিও এ বিষয়ে দাসপুর ১ নম্বর ব্লকের বিএলআরও কৌশিক সামন্ত বলেন, অনেক আদিবাসী মানুষকে পাট্টা দেওয়া হয়েছে, এখনও অনেক মানুষ পাট্টা পাওয়া থেকে বঞ্চিত রয়েছেন। উপযুক্ত জমি না থাকার জন্য পাট্টা দেওয়া যাচ্ছে না। বিষয়টি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানো হয়েছে।
এটা খুবই বিষয়। আমরা গত 3-4 বছর ধরে বহু আদিবাসী মানুষকে পাট্টা দিয়েছি, বিশেষত নাড়াজোল এলাকায়, এবং কিছু মানুষকে এখনও দিতে পারিনি, কারণ পাট্টা দেওয়ার জন্য যে উপযুক্ত জমির শ্রেণী যেটা দরকার, সেই উপযুক্ত জমির শ্রেণী না থাকার জন্য দিতে পারিনি। সেগুলোও আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে নোট পাঠিয়েছি যাতে সেগুলো অ্যাপ্রুভাল হয়ে আসে। সেগুলো এলে বাকিরাও পাট্টা পেয়ে যাবে যারা এলিজিবল বেনিফিশিয়ারি।
তো যে অভিযোগটা হচ্ছে যে আদিবাসী মানুষ সম্প্রদায়ের মানুষরা কেউ পাট্টা পাচ্ছে না, সেভাবে প্রভাবশালী ব্যক্তিরা পাট্টা পাচ্ছে। এই যে প্রভাবশালী কথাটা আসছে, প্রভাবশালী ব্যক্তিরা কি কেউ পাট্টা পেয়েছে এরকম কিছু আপনাদের কাছ থেকে?
দেখুন, আমাদের জানা নেই, তবে যতটুকু আমরা প্রত্যেকটি নিয়ম মেনে এলিজিবল বেনিফিশিয়ারি তার কতগুলো ক্রাইটেরিয়া রয়েছে সেই বেনিফিশিয়ারির এলিজিবিলিটি মেনটেন করে দেওয়া হয় এবং আদিবাসীদের মধ্যে থেকে প্রায় আমরা 40 জনের বেশি মানুষকে গত 3 বছরের মধ্যে পাট্টা দিতে পেরেছি। তো এখনও কোনো কোনো আদিবাসীর পাট্টা পেতে বাকি আছে, কিন্তু সেগুলি জমির শ্রেণী কোনো ক্ষেত্রে হ্যাজার্ডাস শ্রেণী থাকার জন্য দেওয়া যায়নি। আর যারা পাট্টা পেয়েছে প্রত্যেকেই এলিজিবল এবং এলিজিবিলিটি ক্রাইটেরিয়া বিচার করে আমাদের এখানে আড়াই স্তরে, গ্রাম পঞ্চায়েত স্তরে এবং ব্লক স্তরে এবং মহকুমা স্তরে সেগুলি দেখার পরেই পাট্টাগুলো হয়।